বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে রোশনাই হোটেল রুমে এসে মন খারাপ করে বসে থাকে। বারবার আরণ্যকের বলা কথাগুলো রোশনাইয়ের মনে পড়ে, সেই সাথে মনে পড়ে প্রতিযোগিতায় হারার মুহূর্তের কথা। আর সেগুলো মনে পড়তেই রোশনাইয়ের চোখে জল ঝরে। তখনই হঠাৎ করেই রোশনাইয়ের রুমের দরজায় নক করে আরণ্যক। রোশনাই দরজার দিকে তাকিয়েই আরণ্যককে বলে, এ কি, আপনি এখানে? আরণ্যক বলে, আমি হোটেল রিসেপশন থেকে তোমার রুম নাম্বার জেনে এসেছি। প্রতিযোগিতার পরে তোমার সাথে তো আমার সেইভাবে কথাই হয়নি, তুমি অনেক ব্যস্ত ছিলে। রোশনাই বলে, হ্যাঁ, আর আপনিও ব্যস্ত ছিলেন আপনার স্ত্রীকে নিয়ে। আরণ্যক বলে, আমি আমার স্ত্রীকে নিয়ে ব্যস্ত ছিলাম, আর তুমি? রোশনাই বলে, আমি কি স্যারজি? আরণ্যক বলে, যাই হোক, আমি এখানে এসেছি তোমাকে ধন্যবাদ জানাতে। রোশনাই বলে, স্যারজি, আপনার কি মনে হয় আমি আপনার কাছ থেকে thanks পেতে এই হারটা মেনে নিয়েছি? আরণ্যক বলে, তাহলে? রোশনাই বলে, স্যারজি, আমি আপনাকে দয়া করেছি। রোশনাইয়ের কথা শুনে আরণ্যক অবাক হয়ে যায়। আরণ্যক বলে, দয়া? রোশনাই বলে, হ্যাঁ, দয়া করেছি, কারণ আমার জীবনে আপনার অনেক অবদান আছে। আমাকে বাঁচাতে গিয়ে আপনি অনেকবার বিপদের সম্মুখীন হয়েছেন, তাই আপনি যখন আমার কাছে কিছু চেয়েছেন আমি আপনাকে সেটা দিয়েছি, আমি আপনার স্ত্রীকে জিতিয়ে দিয়েছি। রোশনাই আরণ্যককে আরও বলে, আপনি যখন আমাকে কথাটা বলেছিলেন তখন আমি ভেবে দেখেছি আপনাকে দয়া করার মতন এর চাইতে বড় সুযোগ আমার কাছে হয়তো আর কখনোই আসবে না, আর সেজন্যই আমি আপনাকে দয়াটা করেছি। আরণ্যক তখন রোশনাইয়ের কথা শুনে হাসে। আরণ্যক রোশনাইকে বলে, রোশনাই, মুম্বাই এসে তুমি অনেক বদলে গেছো। আরণ্যকের কথা শুনে রোশনাই অবাক হয়ে আরণ্যকের দিকে তাকায়। রোশনাই আরণ্যককে বলে, আমি বদলে গেছি কিভাবে? আরণ্যক বলে, প্রথমে তুমি ইন্টেলিজেন্ট ছিলে আর এখন তুমি স্মার্ট হয়ে গেছো। রোশনাই বলে, ও আচ্ছা, আমাকে আগে বুঝি আপনার কাছে স্মার্ট মনে হয়নি? আরণ্যক বলে, সবসময় তোমাকে সাধারণ ভেবেছি, নিরীহ ভেবেছি, আগে কথা বলতে, কিন্তু এখন জবাব দিতে শিখে গেছো। রোশনাই তখন মিটমিট করে হেসে আরণ্যককে বলে, স্যারজি, আপনার তো বিয়ে হয়েছে তাই না? কত সুন্দর স্ত্রী আপনার, কত সুন্দর জীবন আপনার, তো সেই সব কিছু রেখে আপনি এখানে কি করছেন, কেন এসেছেন? স্যারজি, আপনার স্ত্রী তো রিয়েলিটি শো জিতে গেছে তাই না? তাও আবার জাতীয় চ্যানেলে। আপনার তো এখন আনন্দ করা উচিত, পার্টি করা উচিত, সেই সব কিছু ফেলে আপনার এখানে আসা উচিত হয়নি। আরণ্যক বলে, প্লিজ রোশনাই, তুমি আমার সাথে এইভাবে কথা বলবে না। রোশনাই আরণ্যককে বলে, স্যারজি, আমি আর আপনার বাড়িতে আপনার আশ্রয়ে নেই যে আপনার সব অসম্মান অপমান আমি মেনে নেব। স্যারজি, আপনার যদি মনে হয় আমি এইভাবে ওইভাবে কথা বলছি তাহলে প্লিজ আমার রুম থেকে চলে যান, আর কখনো এখানে আসবেন না। আরণ্যক বলে, রোশনাই, আমি তোমাকে ইনসাল্ট করছি না, আমি এতদিন পর তোমার সাথে কথা বলতে এসেছি আর তুমি আমার সাথে এমন ব্যবহার করছো। তোমার রুমে এসেছি বলে তুমি আমাকে ইনসাল্ট করছো।
রোশনাই বলে, এটা আমার রুম, এটা কোনো ধর্মশালা নয় যে যে কেউ যখন তখন আমার রুমে চলে আসবে আর আমি তাদের welcome জানাবো। আর তাছাড়াও আপনার ওয়াইফ, আপনার শাশুড়ি মা, তারা যদি জানতে পারে আপনি আমার রুমে এসেছেন, এটা নিয়েও আবার আমার সাথে অনেক অশান্তি করবে, তারা তো আমার পিছনে পড়ে থাকবে। আরণ্যক বলে, ওরা কেন তোমার সাথে অশান্তি করবে? তুমি কি ওদেরকে বলতে যাচ্ছ যে আমি তোমার রুমে এসেছি? রোশনাই বলে, স্যারজি আপনি আবারও আপনার বউকে না জানিয়ে আমার রুমে এসেছেন, তাই তো? স্যারজি আপনি বিয়ে করেছেন, এখন আপনার ঘরে স্ত্রী আছে, নিজের স্ত্রীর প্রতি, আপনাদের সম্পর্কের প্রতি কিছুটা সম্মান তো রাখুন, তাই না? আর তাছাড়াও স্যারজি, দুই নৌকায় পা দিয়ে চলার সময় চলে গেছে। স্যারজি আপনার জীবনে এখন একটা মাত্র নৌকা আছে, আর আপনার এখন সেটাকেই সামলানো উচিত। রোশনাইয়ের কথা শুনে আরণ্যক অবাক হয়ে যায়, কিন্তু রোশনাই আরণ্যককে এইসব কথা বলছে যাতে করে আরণ্যক আর রোশনাইয়ের পিছু পিছু না আসে, যাতে করে আরণ্যক রোশনাইকে তার নিজের মতো করে থাকতে দেয় আর গরিমাকে নিয়ে সুখে শান্তিতে সংসার করে। আরণ্যক রোশনাইকে বলে, রোশনাই তুমি হঠাৎ করে আমার সম্পর্কে এমনটা কেন ভাবছো? আমি কি করেছি? রোশনাই বলে, স্যারজি আপনি যেটা করেছেন আমি সেটাই বলছি, আর তাছাড়াও আপনাকে নিয়ে এমনটা ভাবার অবশ্যই কারণ আছে, কারণ আপনি এতদিন এগুলোই করে এসেছেন। আরণ্যক বলে, আমি কি করেছি, কেন করেছি সেটা আমার মন খুব ভালো করেই জানে। রোশনাই বলে, স্যারজি আমি তো আপনার মন দেখতে পাই না, আপনি আমার সাথে যা করেছেন আমি আপনাকে সেটাই বলেছি। আর তাছাড়া স্যারজি প্লিজ আপনার কাছে আবারও রিকোয়েস্ট করছি, আপনি এইভাবে আর কখনো আমার রুমে আসবেন না। কাল প্রোডাকশন হাউস থেকে একটা পার্টির আয়োজন করেছে, আর সেটা হয়ে গেলেই আমি হোটেল থেকে চলে যাব। আরণ্যক বলে, রোশনাই আমি তোমার রুমে এসেছি আর তুমি আমার সাথে এমন আচরণ করছো, আমি এটা ভাবতে পারছি না। রোশনাই আমি বিশ্বাস করতে পারছি না তুমি সেই রোশনাই যে প্রথমে ছিলে। রোশনাই তুমি অনেক বদলে গেছো। তবে হ্যাঁ, আমি তোমার কাছে শুধু একটা মাত্রই কথা জানতে চাই। রোশনাই বলে, আপনাকে বলার মতন আমার কাছে কোনো উত্তর নেই। আরণ্যক বলে, রোশনাই তবুও আমি তোমাকে প্রশ্ন করতে চাই, তুমি মুম্বাই চলে আসার আগে কেন আমাকে জানিয়ে আসোনি? একবার তো আমাকে জানিয়ে আসতে পারতে। রোশনাই বলে, স্যারজি আমি আপনাকে বলে আসার প্রয়োজন মনে করিনি। আরণ্যক বলে, রোশনাই আমি তো তোমাকে একটা সাধারণ প্রশ্ন করেছি, তুমি আমার সাথে এইভাবে কেন কথা বলছো? রোশনাই বলে, স্যারজি যা সত্যি তাই বলছি, আমি যেভাবেই কথা বলি না কেন তাতে সত্যিটা বদলে যাবে না। আরণ্যক বলে, রোশনাই আসলে তুমি আমাকে কখনো বিশ্বাসই করতে পারোনি, তবে আমার জীবনের সবচাইতে বড় সত্যি এই যে আমি সবসময় তোমার ভালো চেয়েছি। রোশনাই বলে, স্যারজি আমি কি করে আপনাকে বিশ্বাস করব? এই যে এই রিয়েলিটি শোয়ে আপনি আমাকে সারা দুনিয়ার সামনে হারতে বললেন, এতে আমার কি ভালো চেয়েছিলেন স্যারজি? এতে আমার কি ভালো হয়েছে? আপনি তো চেয়েছিলেন যাতে আমি রিয়েলিটি শো হেরে যাই, আপনার স্ত্রী যাতে রিয়েলিটি শো জিতে। উনি যদি না জিততেন তাহলে তো আপনার বেঁচে থাকাই মুশকিল হয়ে যেত, তাই না স্যারজি? আপনাকে সবসময় কথা শোনাতো, আপনি তো নিজের সুবিধার জন্যই আমাকে হারতে বলেছেন।